গ্রিন কালারের একটি গাড়ি। এই গাড়িটি যদি সামনের ভিউটা আপনি দেখাই দিই, দেখেন কতটা সুন্দর আছে গাড়ি। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। এই গাড়িটা যদি পিছনের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই বরাবর আবারও আপনাদের সামনে নতুন কিছু আকর্ষণ নিয়ে হাজির হয়েছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো সবসময় দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম হান্ড্রেড টেন এক্সি সেলুন। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা বন্ধুরা ফোন করে চলে আসতে পারবেন। নিয়ে আসলাম হান্ড্রেড টেন এক্সি সেলুন। এটার মডেল হচ্ছে আপনার নাইনটিন নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, পনেরোশো সিসি, ফার্স্ট পার্টির নামে গাড়ি। গ্রিন কালারের একটি গাড়ি। এই গাড়িটি যদি সামনের ভিউটা আপনি দেখাই দিই, দেখেন কতটা সুন্দর আছে গাড়ি। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনি একটু দেখিয়ে দিই, গাড়িটা কতটা সুন্দর আছে মাশাআল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশনের, একবারে ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ফোর ইঞ্জিন, হ্যাঁ আপনি ইঞ্জিনের কালারটা দেখেন কতটা সুন্দর। আপনি তেরোশো একত্রিশ সিসি, আর আপনি পেয়ে যাচ্ছেন এটাতে কিন্তু এলপিজি করা, না এলপিজি করা আছে। আর এই গাড়িটা যদি রাইট সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর আছে মাশাআল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশনের। দেখেন ভিতরটা কতটা সুন্দর, এক্সি সেলুন। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। দেখেন এর ভিতরটা দেখেন, এগুলো একবারে ফ্রেশ। আর আপনার হ্যান্ডেলগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ আপনার নিকেল কালারের আছে, নিকেল কালার। চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুন আছে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল, বিটগুলো কিন্তু নিকেল, চারটা চাকায় নতুন পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা যদি পিছনের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু nickel, original nickel colour, XC saloon, হ্যাঁ অল অপশন অটো। আপনার সিক্স লিটার এলপিজি করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এই গাড়িটার বাম সাইডটা দেখিয়ে দিই, দেখেন লেফট সাইডটা। মজার ব্যাপার হচ্ছে হাই ম্যাক্স টায়ার, সুতা এবং আপনার স্টিলের আপনার তেরো সাইজের অরিজিনাল রিংগুলো কিন্তু আছে গাড়িতে, একবারে ফ্রেশ কন্ডিশন। টায়ারগুলোও কিন্তু অনেক সফট, আর এই সুতার টায়ারগুলো কিন্তু অনেক দাম, হ্যাঁ এগুলো কিন্তু অনেক লাস্টিং করে, হাই ম্যাক্স টায়ার। দেখেন ভিতরটা, আপনার T V, back camera, air bag প্রত্যেকটা জিনিসই কিন্তু আছে গাড়িতে, কোনো সমস্যা নেই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের চাকাতে দেখা দাও, প্রত্যেকটা গ্লাসই আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের নাইনটি সেভেনের হান্ড্রেড এক্সি সেলুন তেরোশো সিসির একটি গাড়ি। এছাড়া কিন্তু আমাদের কাছে সেম গাড়ি আছে, আপনার পনেরোশো আছে, তেরোশো আছে, আপনার হোয়াইট কালার আছে, তারপর আপনার বডি কিট আলা পনেরোশো সিসি এক্সি সেলুন আছে, টয়োটা ক্রিস্টাল লাইট আছে হান্ড্রেড টেনের ভিতরে, হান্ড্রেড ইলেভেন আছে ক্রিস্টাল লাইট। প্রায় সেম এই ধরনের গাড়ি প্রায় আট সাত আটটা আমাদের কাছে আছে। তারপর ডবল নাইনটি আছে, ফান কার্গো আছে, টয়োটা করোসা আছে, আপনার নিশান সানি ব্লুবার্ড আছে, আপনার সুজুকি জেন স্টিল আছে, সুজুকি সুইফট ডিজায়ার আছে, আপনার অটো গিয়ারের সুজুকি সুইফট ডিজায়ার আছে ম্যানুয়াল গিয়ারের, তারপরে আপনার অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, আপনার টয়োটা নোহা কেয়ার ফোর্টি টু আছে, তারপরে এসআর ফোর্টি আছে সানরুফ মুন্ডুপ সহ, এক্স নোহা আছে আপনার সানরুফ মুন্ডুপ সহ, হান্ড্রেড টেন আছে সানরুফ সহ, তারপরে এক্স স্মার্ট আছে, এক্স নোহা আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আসলে আমাদের কাছে কিন্তু বন্ধুরা দেখতে পারবেন। স্টারলেট সোলেল আছে কম দামের ভিতরে, এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন। আর পুরো বক্স আছে প্রায় চারটার মতো। তো এই গাড়িগুলো আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ আছে। তারপর টয়োটা পাসও আছে, টয়োটা ভিটস আছে, আইএসটি আছে। ইনশাল্লাহ এই গাড়িগুলো মানে গাড়ির অল্প মানে স্বল্প অল্প দামের ভিতরে ও মানে কম বাজেটের ভিতরে যত ধরনের গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো এই গাড়ির দামের আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, আর অবশ্যই শোরুমে আসবেন। আর একটা মেসেজ দিনই মেসেজ, সেটা হচ্ছে আমাদের পাঁচ দিনের জোর, পুরাতন সাথীদের জোর ইজতেমা ময়দানে গতকাল শুক্রবার আমবয়নের মাধ্যমে শুরু হয়েছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের জোরকে কামিয়াবি করে এবং সামনে ইজতেমা আসতেছে, আমাদের ইজতেমাকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি করে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সবসময় দিনের সাথে রাখে ইনশাআল্লাহ। আর এই গাড়ির মধ্যে আস্কিং প্রাইস মাত্র আপনার ছয় লক্ষ ছয় লক্ষ বিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি যখন আসবেন এখানে কিন্তু আপনি একটা দেখতে আসতেছেন না, আমাদের কাছে প্রায় পঞ্চাশটির মতো গাড়ি আছে, পঞ্চাশটা গাড়ি দেখে আপনি একটা কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন বন্ধুরা। দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।